রাম জন্মভূমি ও রাম মন্দির প্রকল্প, ইতিহাস ও বর্তমান অবস্থান। অযোধ্যা, উত্তরপ্রদেশ, ভারত। হিন্দু ধর্ম অনুযায়ী এখানে ভগবান রামের জন্মস্থান বলে বিশ্বাস করা হয়। ঐতিহাসিক পটভূমি। হিন্দু বিশ্বাস অনুযায়ী অযোধ্যা ভগবান রামের জন্মস্থান। ষোলশ শতকে বাবর, মুঘল সম্রাট, এর আদেশে বাবরি মসজিদ নির্মিত হয় এই স্থানে। বহু বছর ধরে হিন্দু ও মুসলিম সম্প্রদায় এই স্থানকে নিয়ে দাবি করে আসছিল। বিতর্ক ও মামলা। এক হাজার নয়শো উনপঞ্চাশ সালে মসজিদের ভিতরে রামের মূর্তি পাওয়া যায়, এরপর থেকে বিতর্ক তীব্র হয়। এক হাজার নয়শো বিরানব্বই সালে করসেবকরা বাবরি মসজিদ ভেঙে ফেলেন, যার ফলে দেশজুড়ে সহিংসতা ছড়ায়। ভারতের সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে এই জমি নিয়ে মামলা চলে। সুপ্রিম কোর্টের রায় নয় নভেম্বর দুই হাজার উনিশ। দুই দশমিক সাত সাত একর জমি হিন্দুদের পক্ষে রায় দেয় আদালত। মুসলিমদের জন্য বিকল্পভাবে পাঁচ একর জমি অযোধ্যার অন্যত্র দেওয়ার নির্দেশ দেওয়া হয়। রাম মন্দির নির্মাণ। পাঁচ আগস্ট দুই হাজার কুড়ি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধান স্থাপত্য। প্রাচীন নগরী অযোধ্যার ঐতিহ্য মেনেই বিশাল হিন্দু মন্দির নির্মাণ হচ্ছে। মন্দির নির্মাণ সম্পন্ন হয়। প্রথম ধাপের কাজ দুই হাজার তেইশ এ শেষ হয়। বাইশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয় মহা অনুষ্ঠানের মাধ্যমে। বিশেষত্ব। মন্দির নির্মাণ হচ্ছে নগর শৈলীতে, নাগারাস্টা আর্কিটেকচার। প্রধান মূর্তি শ্রীরাম শিশু রূপে রামলালা। এটি একটি অত্যাধুনিক ধর্মীয় ও পর্যটন কেন্দ্র হয়ে উঠছে। বর্তমান অবস্থা। প্রতিদিন হাজার হাজার ভক্ত মন্দির দর্শনে আসছেন। অযোধ্যা শহরে উন্নয়নের ঢল নেমেছে, নতুন রেল স্টেশন, বিমানবন্দর, হোটেল তৈরি হচ্ছে। উপসংহার। রাম জন্মভূমি ও রাম মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এখন ভারতের এক বিশাল সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের প্রতীক।